আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব রাসায়নিক বর্ণালিমিতির চতুর্থ অধ্যায়ের একটি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যে শোষণ ম্যাক্সিমার তীব্রতা ও অবস্থানের উপর দ্রাবকের প্রভাব। আচ্ছা, তাহলে চলেন আমরা প্রশ্নটা হ্যান্ডনোটটা দেখে আসি। তাহলে কোনো পদার্থ যখন ইউভি আলোক রশ্মি শোষণ করে তখন তার শোষণ ম্যাক্সিমার তীব্রতা ও অবস্থান নির্দিষ্ট হয়, ঠিক আছে? অর্থাৎ তাহলে এই লাইনটা থেকে আমরা কি বুঝলাম, কোন একটা পদার্থ যখন ইউভি আলোক রশ্মি শোষণ করবে তো তার তখন শোষণ ম্যাক্সিমার তীব্রতা ও অবস্থান নির্দিষ্ট হয়। কিন্তু দ্রাবকের পোলারিটি যদি আমরা পরিবর্তন করি তাহলে শোষণ তীব্রতা, তার শোষণ তীব্রতা ও অবস্থান এটা কিন্তু পরিবর্তন হবে, এটা পরিবর্তন হবে। তাহলে সাধারণ কোনো অপোলার যৌগের শোষণ তীব্রতা ও অবস্থান পোলার দ্রাবক অথবা অপোলার দ্রাবক একই থাকে। আচ্ছা, কথাটা একটু আমরা বোঝার চেষ্টা করি। সাধারণত, হ্যাঁ, সাধারণত অপোলার যৌগের সাধারণত অপোলার যৌগের শোষণ তীব্রতা ও অবস্থান সাধারণত অপোলার যৌগের শোষণ তীব্রতা ও অবস্থান পোলার দ্রাবক অথবা অপোলার দ্রাবক একই থাকে। কথাটা বুঝতে পারছেন? তাহলে আমরা প্রথম থেকে বিষয়টা বুঝি। কোনো পদার্থ যখন ইউভি আলোকরশ্মি শোষণ করে তখন তার শোষণ ম্যাক্সিমা তীব্রতা অবস্থান মানে একরকম থাকবে, একটা নির্দিষ্ট রকমের থাকবে। কিন্তু দ্রাবকের যদি পোলারিটি আমরা পরিবর্তন করি তাহলে শোষণ তীব্রতা ও অবস্থান কিন্তু পরিবর্তন হবে। আচ্ছা, এবার সাধারণত অপোলার যৌগের ক্ষেত্রে কি হবে, শোষণ তীব্রতা অবস্থান পোলার দ্রাবক ও অথবা অপোলার দ্রাবকে একই রকম থাকবে। আচ্ছা, তবে যৌগটি যদি পোলার হয় তাহলে কি হবে, যৌগটা যদি পোলার হয়, যেমন আলফা বিটা অসম্পৃক্ত কার্বনিল যৌগ, হ্যাঁ, তা এবং যৌগের এবং দ্রাবকের পোলারিটি যদি পরিবর্তন করা হয়, যৌগটা কি আগেরটা কি ছিল অপোলার যৌগের ক্ষেত্রে, আর এটা পোলার, পোলার যৌগের ক্ষেত্রে। যৌগটা যদি পোলার হয় এবং দ্রাবকের পোলারিটি যদি আমরা পরিবর্তন করি তাহলে পোলার যৌগের শোষণের ক্ষেত্রে দুই ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করব। তাহলে আমাদের এই পুরা বক্তব্য দেখে আমরা কি পাইলাম, অপোলার যৌগের ক্ষেত্রে শোষণ তীব্রতা অবস্থান পোলার দ্রাবক অপোলার দ্রাবক এটা ম্যাটার করতেছে না, সেম থাকতেছে। কিন্তু যৌগটা যদি আমাদের পোলার হয় তাহলে কিন্তু দ্রাবকের পোলারিটি যদি আমরা পরিবর্তন করি একই সাথে, তাহলে আমাদের পোলার যৌগের শোষণের ক্ষেত্রে দুই ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন কার্বনিল যৌগের ক্ষেত্রে নন বন্ডিং থেকে আপনার পাই অ্যান্টি বন্ডিং, ঠিক আছে, পাইয়ের উপর যেহেতু স্টার আছে তাহলে এটা কি অ্যান্টি বন্ডিং, তাহলে তাহলে পাই থেকে পাই অ্যান্টি বন্ডিং অর্থাৎ পাই থেকে পাই স্টারের দিকে ধাপান্তর করতেছে। আচ্ছা, তাহলে আমরা ধাপান্তরের বিষয়টা একটু দেখি। এন থেকে পাই স্টারে ধাপান্তর, এন মানে হচ্ছে নন বন্ডিং, পাই স্টার হচ্ছে অ্যান্টি বন্ডিং, বুঝতে পারছেন? Bonding orbital, non bonding orbital, anti bonding orbital, এগুলো তো আমরা পড়ে আসছি, তাই না? তাহলে দ্রাবকের পোলারিটি যদি বৃদ্ধি করা হয় তাহলে এন থেকে পাই স্টার ধাপান্তরের ক্ষেত্রে দেখা যায় শোষণ ব্যান্ডটি ক্ষুদ্রতর ক্ষুদ্রতর তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে আসে। যেমন উদাহরণস্বরূপ হেক্সেন ও পানিতে অ্যাসিটনের শোষণ ম্যাক্সিমা যথাক্রমে two seven nine N M ও two six four N M হয়, ঠিক আছে? আর পাই থেকে পাই স্টার যদি ধাপান্তর হয় তাহলে কি দ্রাবকের পোলারিটি যদি আমরা বৃদ্ধি করি তাহলে পাই ধাপান্তরের ক্ষেত্রে শোষণ ব্যান্ডটি দীর্ঘতর তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে আসে। আচ্ছা, এখানে আমরা উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিছি, বাট এটার ক্ষেত্রে উদাহরণ আছে, বাট আমি বইতে আর ভালো কোনো উদাহরণ পাইনি। যদি আপনারা কোনো উদাহরণ পান আপনারা কমেন্ট বক্সে লিখবেন অবশ্যই, যেহেতু আমি নিশ্চিতভাবে কোনো উদাহরণ এখানে পাইনি, আমার কাছে অথেন্টিক ওরকম পাইনি, তা আমি ওখানে উদাহরণটা দিইনি, ঠিক আছে? আপনারা পেলে অবশ্যই পরীক্ষার সময় লিখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই এটা আমাকে জানিয়ে দিবেন, কারণ আমি আপনাকে কনফিউশন বা ভুল তথ্য দিতে পারি না। যেই নলেজটা আমি জানি সেই নলেজটাই আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, এবং আমি যে হান্ড্রেড পার্সেন্ট সব নলেজ জানি একেবারে সব জানি তা তো না। তো আসেন আমরা এই পুরা প্রশ্নটার উপর একটা চিত্র আছে, সেই চিত্রটা দেখি। তো আমরা এখানে দ্রাবকের পোলারিটি পরিবর্তনের ফলে শোষণের সরণের জন্য আমরা দুটা চিত্র এখানে দেখতে পাচ্ছি। তো চিত্রগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোনটা কিসের চিত্র। একটা হচ্ছে যে non bonding to pi anti বন্ডিংয়ের জন্য, আর একটা হচ্ছে যে pi bonding to pi anti বন্ডিংয়ের জন্য। তো এই ক্ষেত্রে আমাদের দেখেন non bonding to pi anti বন্ডিংয়ের যে ইলেকট্রনের যে ধাপান্তর বা ট্রানজিশনের জন্য আমাদের আমরা পাচ্ছি যে ডেল ই ওয়ান, অর্থাৎ non bonding to pi anti বন্ডিংয়ের যে ইলেকট্রনের ট্রানজিশনের শক্তির ব্যবধান আমরা পাচ্ছি কি অপোলার দ্রাবকের জন্য ডেল ই ওয়ান, আর যখন আমরা পোলার দ্রাবকে সেটা পাবো ডেল ই টু, ঠিক আছে? তাহলে non bonding to pi anti বন্ডিংয়ের জন্য আমাদের ডেল ই টুটা কি বেশি হবে এবং ডেল ই ওয়ানটা কম হবে। এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন যে গ্রাউন্ড স্টেটটা একটু বেশি নেমে গেছে আর এদিকে এক্সাইটিং স্টেটটা একটু কম নেমেছে, এবং এটা কারণটা হচ্ছে যে দ্রব এবং দ্রাবকের কি ইন্টারেকশনের জন্য।
এই ঘটনাটা ঘটে যায়। এবং এটা আমরা পরবর্তীতে অন্য একটা প্রশ্নে এটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব এই পুরো প্রশ্নটা নিয়ে, মানে এটার একটা আলাদা একটা প্রশ্ন আছে যেখানে আরও অনেক ফার্দার অনেক এক্সপ্লেনেশন আছে, বাট এখানে আমরা খুব সংক্ষেপেই আলোচনাটা করতেছি, আমাদের প্রশ্নের প্রসঙ্গক্রমে যতটুকু আসতেছে ততটুকু আলোচনা করতেছি। তো আমরা আরেকটা জিনিস দেখেন, মানে দ্বিতীয় চিত্র যেটা, সেটা হচ্ছে যে pi bonding to pi antibonding. তো এখানে অপোলার দ্রাবকে আমাদের একটা পাচ্ছে যে ডেল ই ওয়ান, অর্থাৎ ইলেকট্রন ট্রানজিশনের যে শক্তির ব্যবধান সেটা হচ্ছে ডেল ই ওয়ান অপোলার দ্রাবকের জন্য। যদি এটাকে আমরা পোলার দ্রাবকে রূপান্তর করি তখন দেখেন আমাদের এটা কিন্তু অনেকটা নেমে যাচ্ছে এবং এটা কিছুটা নেমেছে। তো এই ক্ষেত্রে আমাদের পোলার দ্রাবকে ডেল ই টুটা কম হবে, মানে শক্তির মানটা কম হবে ডেল ই ওয়ান, অর্থাৎ অপোলার দ্রাবকের ডেল ই ওয়ান মানটা বেশি হবে। তো এই ক্ষেত্রে আমাদের যদি ডেল ই টুটা যদি আমাদের কি বৃদ্ধি পায় তাহলে শোষণ তরঙ্গটা কি আমাদের কমে যাবে, কারণ আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে যে, সূত্রটা যদি আমি লিখি ই সমান সমান এইচ সি বাই ল্যামডা। তো এই ক্ষেত্রে ইটা যদি আমরা ইনক্রিজ করি আমাদের ডেলটা কি ল্যামডাটা কি হ্যাঁ ল্যামডাটা কি ডিক্রিজ হয়ে যাবে, আর এটা যদি কমে যায় তাহলে আমাদের শোষণ ম্যাক্সিমাম ল্যামডাটা কি বেড়ে যাবে। তাহলে আমাদের কি non bonding to pi anti bonding এর যে ধাপান্তর, ধাপান্তরের ক্ষেত্রে কি শোষণ ব্যয়টি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে যায়, আর এই ক্ষুদ্রতম তরঙ্গ দিকে সরে যাওয়ার যে ঘটনাটা এটাকে বলা হয় যে কি ব্লু শিফট, ঠিক আছে। এন থেকে পাই অ্যান্টি বন্ডিং এর ধাপান্তরের ক্ষেত্রে ঘটনাটা যেটা ঘটে সেটা হচ্ছে ব্লু শিফট, আর পাই থেকে পাই অ্যান্টি বন্ডিং এর যে ধাপান্তর এক্ষেত্রে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে যায়, আর এই ঘটনাটাকে বলা হয় কি রেড শিফট। তো আমরা মোটামুটি চিত্রটা দেখলাম এবং প্রশ্নটা নিয়ে মোটামুটি আলোচনা করলাম। প্রশ্নটা অনেক বড় না, প্রশ্নটা ছোট একটা প্রশ্ন। আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও অনেক বেশি এক্সপ্লেনেশন দিব এই বিষয়গুলো নিয়ে, চিন্তার কোনো কারণ নেই। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজকের মতো এইখানেই শেষ করছি। আর শেষ করার আগে আরেকটা জিনিস আমার মনে পড়ছে, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে শোষণ ম্যাক্সিমাটা আসলে কি? শোষণ ম্যাক্সিমাটা হচ্ছে যে কোনো পদার্থ যখন আলো শোষণ করে তখন একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যে, মানে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সে কি সর্বাধিক মানে শোষণ করে। যা একটা পদার্থ সর্বাধিক আলো কখন শোষণ করে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য, এইটাকেই বলে কি শোষণ ম্যাক্সিমা। তো মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলে দিলাম। তো that's for all today. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।